হেই, টাল হইয়া ভর্তি গেল না কিতা? হেই, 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 মুরা নিবি? ইয়া, কিতা হইল? ইয়া।
হ্যাঁ, হে, তুই আমার কিতা মনে করিসলে?
তুই জানি
আমি খাইয়া সদাই গেছি। আমি যাতে মাথা লইলেও তাহলে ঠিক আছে, আমার কাম লইতে আসলে ওখানে আমি তোরে কাম লইয়া ছাড়ুনি।
না রে বাবা, তুই তা কইস না রে ভাই। আমি কইছি মনে কর তুই বালা লাগি আমি আর জিও করলাম, ওকে সেইবে তুই তা লুকাইয়া।
এরে হুন, করছিলাম প্রেম, খাইছি চেকা হইছি বেকা, যাতে মাথা লইলো তাহলে আমি ঠিক আছি।
দূর দেখলাম বে তুই ঠিক আছে তুই ও খানো
এরে দুনিয়াত সকলেও দেখো বুঝছস নি, দেখলে ডং আর না দেখলে রং। ও যদি লইয়া দিতে গিতে তোমার বাস পাতার করে লিসলে।
দূর তোরা কইলাম আমি ডং করলাম, তুই যে টাল টালু বুঝলে না, ডং করলাম তো তোরা কইলাম।
যা যা যা, যেন ঘুমামি কেন আমার দেখা বুঝছস, যেন আমি খাই অন্য খাই, তার আমারে ডিস্টার্ব this না। যা যা, ও লাইনে দিয়া।
দূর।
হয় তুই জনকে চিনলি, মনকে চিনলি, আমায় চিনলি না, অগুকে দিলে হগুকে দিলে, আমাকে নাম্বারটা দিলি না।
এই খালি গান গাছ কিতা, স্কুলে দেখি যাস না তুই?
যাইমুনে।
তুই তো প্রত্যেক দিনও কস স্কুলে যাইমু স্কুলে যাইমু, একদিনও তো তোরে পাইলাম না। ইতা করলে নু পরে ডিম পাইবে পরীক্ষাত।
আমি প্রত্যেক দিনও ডিম খাই, আমার মা আমারে দেয়।
এই ডিম আর ও ডিম না, পরীক্ষাত গুল্লা পাইবে গুল্লা।
জি না, আমি পরীক্ষার আগে একদিন পড়লেও আমার হয়, ভালো রেজাল্ট করি আমি।
আরে পাগলি বুঝলি না, পড়ালেখাত মনোযোগ দে।
পড়ালেখাত মনোযোগ আছে, তোমার কওয়া লাগতো না।
তোরে কইলাম ভালো লাগনি, এখন তোর ব্যাপার, দেখ পড়লে পড় নালে না।
আমারটা আমি বুঝবো।
ওই বেঁচে থেকে লাভ কি বল পিনিক সারা। ও ও ও ও ও ও ও ও আহা হা।
এই বেটা, এই নাকি যাবে? ইয়া মাহবুব, তুই তোর লই তোলা বিপদে পড়ছি রে ভাই, বুঝছিস? যেবা যাই খালি দেখি তুই অনেক ঘুমো।
এই রাজ্যের রাজা আমি, বুঝতে পেরেছো?
এই বেটা, তুই যে মদ খাইয়া ঠাল হয়ে ঘুমাই থাকস, বুঝছত নি? আর আমরা গাঁর সম্মান মার রে বেটা তুই। আমরা একটা গাঁর সম্মান আছে না নি? বা তোর একটা ব্যবস্থা করা লাগবো।
এই তুই আমার কিতা ব্যবস্থা করবে? আমার ব্যবস্থা যে করবার হেন করবা।
ও হুনো টালের মাত, এই তোর ব্যবস্থা খেয়ে করতে হবে? এই খেয়ে করবো তোর ব্যবস্থা?
উপরে আসেন বসিয়া, নিচে দেখো চলে মানুষ কত দান্দা করিয়া। ও হেন দেখবানি, উপরালাই দেখবানি আমার।
দূর পাগল, তোর মনে যেটা কয় তুই খোর, আমি দিলাম গিয়া।
ওই পাগল পাগল বলিস না রে, আসল পাগল আমি না, লোকে আমায় পাগল বলে, আমি আসল পাগল না।
কিতা গো খুশি বোন, ভালো আছুনি?
জি ভাই ভালো আছি আমি, আপনি ভালো নি?
ও গো বোন, আমি ভালো আছি। আচ্ছা এখন কথা কও চাই, স্কুলের কিতা লেখাপড়া কেমন চলে? ভালো চলে তো?
জি ওই ভাই, লেখাপড়া ভালো চলে, কয়টা ছাত্র আয় না, তারা যে বাসা যাইয়া লইয়া আওয়া লাগে।
কিতা করবা রে বোন, তোমার উপরে দায়িত্ব বেশি পড়ে গেছে। তাছাড়া আমার এলাকাটা তো দেখা পাহাড়ি এলাকা, সব ছাত্রছাত্রী আইতো নাই, এটা কিন্তু তোমার দায়িত্ব। আর ও যে তুমি দায়িত্ব পালন করা, এতে ভাই বহুত খুশি। বাড়ি করে গিয়া লই আইবাই, ভালো করে বুঝাইবাই। আচ্ছা আর একটা কথা কোথায়, তোমার স্কুলে কিছু লাগবো নি? কিছু প্রয়োজন হইলে বাইরে কইবাই।
মেম্বার ভাই, আমরা স্কুলে যেটা দরকার আপনি তো দিলাইন, আর কোয়া লাগতো না।
লাগতো না তো ভাইয়ে বুঝলাম, তারপরেও এটা আমার দায়িত্ব তোমারে কইতাম, যেটা লাগে বাইরে কইবা, যেহেতু ভাই মেম্বার, কারণ তুমি তাই আমারে ভর্তি পাস করাইছো, আর তোমার উপরে আমার ভরসা আছে, তুমি পারবা আমার স্কুলে ঠিক করতে। তো ওকে যাই কি ভাই, ভালো থাকো।
আচ্ছা ভাই যাই।
চাচা চাচিরে কই আমার বাড়িতে যাইতা।
লোকে বলে ও বলে রে গরবারি বালা নাই আমার, কি গর বানাইবই আমি শূন্যেরই মাজার। লোকে
কিতাবা চাচা যে গান গাইরা রে বা বুঝছো নি?
আর মাতিস না রে বাবা, মনের সুখে গান গাইরাম, মনের সুখে।
কোন মনের সুখে গান গাইরা বা? ও বা তোমার ভুয়া দেখছি না নি মদ খাই রাস্তাত পড়ি থাকে, ওগুলো একটা ব্যবস্থা করো।
হে তার ব্যবস্থা করে রে বাবা, তার কথা কইয়া মনের কষ্টটা আমার আর বাড়াইও না।
ও চাচা এ তো আগে কত ভালো আছেন বা, আমরা লগে খেলাধুলা করতো, ওখানে এই পাগলামি করে কেন?
হে খালি এক কথাও কয় রে বাবা, উপরে আসুন বসিয়া, নিচে দেখো চলে মানুষ কত দান্দা করিয়া।
ওই বা চাচা এ তো খালি ও কথাও কয়, কোন কিতার লাগি কয় মাথা আল্লাহ জানোই। আচ্ছা চাচা আমি যাইরাম কিবা।
আচ্ছা রে বাবা যা, আমিও পাঠালে আমার ফুরি গুতারে ফুয়া গুতারে লই আইতো, কোন ফুরিও নাই ফুয়াও নাই, কোনো খবর নাই, কোনো খবর নাই। যাই বাড়ি কেন গিয়ে কিতা করতাম বাড়িতে, কিতা করতাম বাড়িতে গিয়ে
টা মাটির কলসি বাইঙ্গা গেছে আর না লইব জুড়া রে, বুকের ভেতর দারুণ জ্বালা কেউ না দেখে সাইয়া রে।
ভাইয়া তুমি মনে পড়িয়া রইছো নি? ওবাই দিয়ে আব্বাই তোমার টুকাইরো, আমার পাঠাইছে তোমার নেওয়ার লাগি, বাসাত চলো।
কিসের বাসা কিসের বাড়ি, মরি গেলে সব শেষ। রঙের মানুষ দম পুরাইলে ফুস, এই রবির জীবন ডিসমিস।
কিতা পাগলামি করাই, ওবাই দিয়ে আব্বাই ডাকের যাইতাই বাসাত। আচ্ছা চলো চলো বাসাত চলো।
ধর ধর ধর, বাইরে ধর ধর। কিসের বাড়ি কিসের ঘর।
তালা মারলাম, আর বাড়ি ঘরের দরকার নাই, দুই সুখ দিয়ে বাইরে যাইব কি।
আব্বা আব্বা,
কিতা হইছে রে অভূত, কিতা হইছে বেটা?
ও অন্য মাঝে আব্বা, ও আব্বা, ও অন্যর মাঝে বেদনা করে আব্বা,
ভাই কিতা হইছে?
অভূত কিতা হইছে রে?
ও আব্বা, ও অন্যর মাঝে আব্বা বেদনা করে ও আব্বা, ও আব্বা, ও
অভূত অভূত কিতা হইছে রে?
ও ভাই কিতা হইছে?
অন্যর মাঝে বেদনা করে ও আব্বা, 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 আব্বা।
অভূত ও রবি, রবি,
ভাই কিতা হইছে তোমার? ভাই
কিতা খবর খুশি?
ও তো যাইরাম বিলকিসর বাড়িত।
কই যায় বিলকিসর বাড়ি জিরায় খেনে কিতা লাগি?
আর কইও না ভাই, স্কুলও যাই না, খালি ভাগা মারে, ও যাইরাম আনাত।
হাসা করে আনি তুমি, চলো সাই আমি তোমার লাগে যাইমু, দেখি তাই সমস্যাটা কি, তাও তাড়াতাড়ি হও।
তে আচ্ছা চলো।
ও বাবা রে, তোর কি হইছে? তোর কি হইছে? তুই মাটিত ঘুমাইছো, মাটিও তোর আজকে লগিনি।
চাচা চাচা কি হইছে বা?
ভাই তোর কিতা হইছে রে ভাই? উঠ রে উঠ।
হ্যাঁ
আর কইস না রে বাবা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি লাগি তৈল বা?
আর কইস না রে বাবা, বাড়ির যাওয়ার মতো হঠাৎ করে পড়ে গেছে। ও পুত্রে,
চাচা, আপনার কোনোখানে ভুল আছে, ছেলেটারে মানুষ করতে পারলাই না।
ও গো ভাই, সব দোষ আমার, সব দোষ আমার।
ভাই, এ ভাই, তোর কি তাইলো রে ভাই? মা তোস নাকি তার লাগি ভাই? এ ভাই।
ও ভাই গো, আর কিতা মাত্র এত আমরা সারিয়া গেছে কি গো ভাই।
চাচা, আর খান দিয়া কিতা লাভ হইব কৌশল? সময় কালো বুঝলাই না। আস্তা জীবন আলি সম্পদ সম্পদ কইয়া সম্পদের পিছে ঘুরাঘুরি করছো, ছেলে মেয়ের খবর রাখছো না। তোমার ফুয়া কই যায়, কিতা খায়, কিতা করে, কোনো খবর লইছো না। এখন পস্তে লাভ আছে না। আর তুমি উত্তর কবই না, একটা জিনিস গুলো যাও না। ওই দেখো তোমার ভাইয়ে লেখাপড়া করছো না দেখে মদ খাই আস্তা দিন রাস্তা পড়িতে আজকে তার মৃত্যু হয়েছে। এর লাগি সময় থাকতে সাবধান হয়ে যাও। আপনারা রেখে যান, আপনার ছেলেমেয়ের প্রতি খেয়াল রাখবা, কই যায়, কোন জায়গায় যায়, কার লগে চলে, কিতা করে, সবসময় খবর রাখবা। তাইলেও চাচার মতো আপনার একদিন খান্দা লাগবে।